নমস্কার, Business Guide Dev থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আর পুজো তো খুব ভালো গিয়েছে, ঈদ সামনে এসে গেছে, আর দু মাস বাকি রয়েছে। আর আজকে চলে এসেছি এটা Samabaika হাট, মঙ্গলহাটে আসবেন, পাশে Samabaika হাট। এই হাটে সমস্ত কম দামের মধ্যে পেয়ে যাবেন। আর এই হাট এখন শুরু হচ্ছে কিন্তু তোমার রবি সোম মঙ্গল তিন দিনই হয়। রোববার অনেক ফাঁকা থাকে, আপনারা যদি আসো রবিবার আসবে। আর এখন Samabaika হাটের ভিতরে রয়েছি, জাস্ট দেখে নাও। এখানে সমস্ত রকম গার্মেন্টসের সমুদ্রে সমস্ত কিছু পেয়ে যাবেন। যদি ঠান্ডার জিনিস নিতে চাচ্ছেন বা এমনি তো রেডিমেড সমস্ত পেয়ে যাচ্ছেন। তো আজকে কী কী কালেকশান রয়েছে বা কত দামে কিনবেন, কত প্রফিট থাকবে, সেই তথ্যগুলো ভিডিওর মধ্যে থাকবেন। তো চলুন আজকে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। কী দামের মধ্যে রয়েছে এগুলো?
এগুলো পঞ্চান্ন টাকা থেকে তিরিশ সাইজ আছে, পঞ্চান্ন টাকা থেকে কুড়ি টাকা
তিরিশ সাইজ পঞ্চান্ন টাকা। এগুলো তিরিশ সাইজ পঞ্চান্ন টাকা সেটের মধ্যে, বুকের চেন থাকছে, হুডি থাকছে, মাত্র পঞ্চান্ন টাকা। এগুলো পঞ্চান্ন টাকা পেয়ে যাবে Samabaika হাটে, ফার্স্ট ফ্লোর। এটা এটা ফার্স্ট ফ্লোর এলে তাদের কাছ থেকে সমস্ত কালেকশান পেয়ে যাবেন। আচ্ছা, এই যে মোড়াটা দেখেছি একটু।
এই যে এখানে মডেল নেই,
আচ্ছা, এই যে মডেলটা, হ্যাঁ, এটা কী দামে রয়েছে বড়দা?
ওইটা আশি টাকা থেকে ছাব্বিশ আঠাশ
আশি টাকা, মাত্র আশি টাকার মধ্যে এই সেটটা পেয়ে যাবেন। এটা মেটায় বুঝে দেখছিলাম একশো কুড়ি টাকা, আর এখানে বলছেন আশি টাকা। মানে বুঝতে পারছি তফাৎ কত। Samabaika হাটে ফার্স্ট ফ্লোর এলে দাদার কন্ট্যাক্ট নাম্বার দেবেন, আশি টাকার মধ্যে এই সেটটা পেয়ে যাবেন। আচ্ছা, প্রিন্টের মধ্যে এটা
ওই তো ওইটার দাম বললো তো পঞ্চান্ন।
ওটা পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা, আর প্লেনটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
জাস্ট কালেকশানগুলো দেখে নাও। ফার্স্ট ফ্লোরে ঢুকবেন, মিডিয়াম মাঝখানে সিঁড়ি থেকে আসবেন, দাদার কন্ট্যাক্ট নাম্বার দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। এই সেটের মধ্যে পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশানগুলো, না হলে একশো একশো কুড়ির মধ্যে এগুলো বেচতে পারবেন। Eight four three six eight one nine two nine four five six এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। আচ্ছা, পাঞ্জাবিগুলো কী কী দামে রয়েছে?
পাঞ্জাবি পাঞ্জাবি আছে তোমার দুশো আশি আছে, একশো আশি আছে,
হ্যাঁ, দুশো আশি একশো আশির মধ্যেও পেয়ে যাবেন। আচ্ছা, কী কী সাইজের মধ্যে এগুলো পাবে?
চল্লিশ বিয়াল্লিশ তুমি পাবে একশো দুশো আশি টাকা, বিশ টু তিরিশ একশো আশি টাকা, বত্রিশ চৌত্রিশ দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এবারে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দাম পেয়ে যাবে।
জাস্ট কালারগুলো দেখে নাও, বিভিন্ন কোয়ালিটি পাবেন, বিভিন্ন দামের মধ্যেও পেয়ে যাবেন। আচ্ছা, যে হোয়াইট কালারগুলো কী কী দামে পাবে?
হোয়াইটগুলো আছে তোমার একশো ষাট টাকা আছে, একশো, হ্যাঁ একটা আছে কমা আইটেম আছে একশো তিরিশ টাকা।
একশো ষাট টাকা। কমাগুলো কে রেঞ্জিগুলো?
এই এই কমাগুলো এই,
এগুলো কমাগুলো একশো তিরিশ টাকা, এগুলো একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
আর যে এই যে
এই এইটা পাবেন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, এর কি সাইজের মধ্যে আছে?
হ্যাঁ, ওটা চল্লিশের বিয়াল্লিশ। হ্যাঁ, আর ওইটা কমা মাল চল্লিশ বিয়াল্লিশ, ওটা একটু কমা রেঞ্জ বলে একশো, হ্যাঁ কমা কাপড়ের মধ্যে।
চল্লিশ বিয়াল্লিশ, কমা কাপড়ের মধ্যে হবে। আচ্ছা, আপনার স্টল নাম্বার কত?
আমার স্টল নাম্বার হচ্ছে এম কে সাতচল্লিশ,
এম কে সাতচল্লিশ। এই এম কে সাতচল্লিশ এলে দাদার পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। তিলেক বুটাগুলো কী দামে রয়েছে?
একশো কুড়ি টাকা তিন স্টল, বিশ চল্লিশ একশো কুড়ি, বত্রিশ চৌত্রিশ দেড়শো, তিরিশ টাকা নিচ্ছি।
একশো কুড়ি টাকা। এগুলো পেয়ে যাবেন কমার মধ্যে, দামির মধ্যেও পেয়ে যাবেন দাদার কাছ থেকে।
হুম,
ঠিক আছে, ছিয়ানব্বই চুয়াত্তর পাঁচশো ষাট তিনশো চার, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার।
পাঁচশো ষাট তিনশো চার,
এই নাম্বারে ফোন করে নেবেন। বিভিন্ন মোটামুটি আপনার পাঞ্জাবির কালে কালেকশান আপনার পেয়ে যাবেন।
বিভিন্ন কোয়ালিটির মাল পেয়ে যাবে। রেট হ্যাঁ
তিলক বুটাগুলো একশো কুড়ি টাকা, আর এগুলো নর্মাল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন কত?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। আর এইগুলো তো আপনি দামির মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো দামের মধ্যে আছে দুশো আশি, এগুলো দুশো আশি টাকা এখান থেকে।
দুশো আশি টাকার মধ্যে এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো যে এগুলো কী দামের মধ্যে রয়েছে দাদা?
ওটা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ, ছাব্বিশ আঠাশ তিরিশ একশো চল্লিশ। এগুলো সামনে ব্যাগ রয়েছে, এরকম লটকান ঝোলানো রয়েছে, আর প্যান্ট পেয়ে যাবেন, এগুলো দামের মধ্যে পেয়ে যাবেন। প্যান্ট সেটের মধ্যে এগুলো সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। আর ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে কালেকশানগুলো। এই যে ফ্রকগুলো কী দাম থাকছে? প্যান্ট মাত্র দেড়শো টাকা। এগুলো পেয়ে যাবেন দেড়শো টাকার মধ্যে। জাস্ট দেখে নাও, এগুলো দেড়শো টাকার মধ্যে লেগিংস সেট মধ্যে পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা। আর এগুলো বিভিন্ন কালারেও পেয়ে যাবেন। সবাইকে হাটে এলে সমস্ত কালেকশানগুলো আপনারা ভালো কম রেঞ্জের মধ্যে কেনাটা ভালো প্রফিট রেখে বেচতে পারবে সব কালেকশানগুলো। জাস্ট দেখে নাও। আচ্ছা, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করো nine seven four eight three two four five double one.
Four eight three two four five double one.
এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। এগুলো ফ্রক হয়ে গেল। আচ্ছা, কোমরে একটা বেল্ট রয়েছে, সামনে কাজের মধ্যে দিয়ে রেখেছে। কী কী সাইজের মধ্যে রয়েছে?
ছাব্বিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল
ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল। প্যান্ট সেটের মধ্যে লেগিং সেট কী দাম আছে এটা?
সত্তর করে।
একশো সত্তর। একশো সত্তর টাকার মধ্যে এই সেটগুলো পেয়ে যাবেন সবাই ঘাটের মধ্যে। দেখুন রিয়ন কাপড়ের মধ্যে, কালার মধ্যে কাজটা দেখুন। আর কালার চা সব ডিপ কালারের মধ্যে পেয়ে যাবেন, বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এই যে সেটগুলো কী দামের মধ্যে রয়েছে? মাত্র একশো তিরিশ টাকা। এগুলো একশো তিরিশ টাকার মধ্যে চলবে। দেখুন মাত্র একশো তিরিশ টাকা। এগুলো না হলে পেয়ে আপনি বিক্রি করতে পারবেন দুশো দশ, দুশো কুড়ির মধ্যে এগুলো বেচতে পারবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। আর পাশে যে ফ্রকগুলো লেগিং সেট ওয়ান টেনের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
একশো দশ টাকা।
জাস্ট দেখে নাও। এগুলো আপনি না হলে দুশো দশের মধ্যে এগুলো বেচতে পারবেন। জাস্ট কালেকশান দেখে নাও। এই দেখে নাও, এগুলো লেগিংস সেটের মধ্যে পেয়ে যাবেন। সব কিন্তু আপনার রিয়ন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আর প্রিন্ট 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 বহুত সারা প্রিন্ট পেয়ে যাবেন।
লিওন প্রিন্ট আছে, সব লিওন প্রিন্ট।
সাত তিন দুই সাত নয়
তিন দুই সাত নয় এক নয় এক নয় দুই চার।
এক নয় দুই চার। এলো দাদা কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। এর মধ্যে কী দাম আছে ওটা?
এর মধ্যে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এই দেখুন, এটা স্কার্ট সেট টু পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর মাত্র একশো তিরিশ টাকা। আর দেখুন এরকম বক্স প্যাকিংয়ের মাত্র একশো তিরিশ টাকার মধ্যে। কী কী সাইজ আছে?
ছাব্বিশ আছে, বত্রিশ আছে, এক্সেল আছে।
ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল। দাদার কাছে কিন্তু ছোটো থেকে বড় সমস্ত সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এই যে দেখছি ব্যাগ ঝোলানোগুলো টু পার্টের মধ্যে, এগুলো কী দাম?
এইটা দু পাট আছে। এটার দাম হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা দেখেন, তিরিশ টাকা বাড়তে থাকবে।
যখন সাইজ বাড়ছে তিরিশ টাকা করে নিতে পারছে। এগুলো দেখে নাও, এগুলো প্যান্ট সেট পেয়ে যাবেন, টু পার্টের মধ্যেও পেয়ে যাবেন। একশো তিরিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, যখন সাইজ বাড়ছে তিরিশ টাকা করে বাড়বে। ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল, মানে এর মধ্যেও সাইজ আপনারা পেয়ে যাবেন। দেখে নাও কালেকশানগুলো জাস্ট দেখে নাও। এখানে কিন্তু সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকে লুজ প্যাকিংয়ের মধ্যে বিক্রি করে, তার কাছে কিন্তু সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
আমি রবিবার বসি আর সোমবার বসি।
রবিবার আর সোমবার আর মঙ্গলবার ফুড হয় ফুডের মধ্যে।
এখন যে ফ্রকগুলো দেখালাম টু পার্টের মধ্যে প্যান্ট সেটের মধ্যে, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। আর এখানে যে বাচ্চাদের আইটেমগুলো দেখছেন এগুলো একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন। এগুলো দাম কি আছে?
পঁয়ত্রিশ টাকা জিরো সাইজ।
জিরো সাইজ পঁয়ত্রিশ টাকা, এইগুলো মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকার মধ্যে, দেখে নেন। আবার প্যান্ট সেট আছে এগুলো দেখে নাও, মাত্র পঁয়ত্রিশ টাকা, এক একটা বান্ডিল এক একটা সাইজ।
এর এক একটা বান্ডিল এক একটা সাইজ হয়, এক একটা সাইজ। বিশ নাম্বার যেমন আপনার জিরো সাইজ হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনার আঠারো সাইজ নাম্বার হচ্ছে দশ টাকা বাড়বে, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, বিশ সাইজ হবে আপনার হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, যখন সাইজ একটু বাড়ছে তখন দামগুলো বাড়ছে, মানে পঁয়ত্রিশ টাকাতে শুরু করে দশ টাকা করে নিতে বাড়ছে।
বাচ্চা দশ টাকা নিতে পারবে।
জাস্ট কালেকশানগুলো এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন, এরকম লাইট কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, বান্ডিল এরকম হবে, এই বান্ডিলের মধ্যে।
আর একটা স্যাম্পেলই খোলা আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা, দেখে নেন। যখন সাইজ বাড়ছে দশ টাকা করে বাড়বে। আচ্ছা, এটা কী দাম রয়েছে? এটাও প্যান্ট সেট
প্যান্ট সেট এটা একশো তিরিশ টাকা দাম।
একশো তিরিশ টাকা, ওয়ান থার্টির মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন। জাস্ট এগুলো শীতের মধ্যেও চলবে। জাস্ট কালেকশানগুলো দেখে সবাইকে এলেই দাদার কাছ থেকে এই সমস্ত কম দামের কালেকশান পেয়ে যাবে। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দেবে। এগুলো গ্রাউন্ড আছে রিয়ন কাপড়ের মধ্যে, কী দাম আছে এগুলো?
তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো তিনশো টাকার মধ্যে, থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, দেখে নাও। আর নিচের মধ্যে এরকম কাজ করা রয়েছে। কি সাইজ আছে?
ডবল এক্সেল আছে, এক্সেল আছে।
ডবল এক্সেলের দাম কী থাকছে আর এক্সেলের দাম কী থাকছে?
ডবল এক্সেল পড়ে তিনশো টাকা, এক্সেল পড়ে আড়াইশো টাকা।
এক্সেলের দাম আড়াইশো টাকা, ডবল এক্সেলের দাম তিনশো টাকা। জাস্ট পেনগুলো দেখে নাও। এটা এক্সেল আছে, এটা আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ, টু ফিফটির মধ্যে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, এগুলো রিয়ন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আর বুকের মধ্যে কাজ রয়েছে দেখুন, এরকম বুকের মধ্যে কাজ পেয়ে যাবেন, হাতের মধ্যেও কাজ থাকছে। দেখেন এগুলো ছ পিসের প্যাকিং, কত পিস করে নিতে হবে? চার পিস, চার পিস, চারটে আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, দুশো পঞ্চাশের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। আর কালেকশান দেখে নাও, বুকের মধ্যেও কাজ থাকছে। ডিপ কালার পেলে চাইলে ডিপ কালার সেট পেয়ে যাবেন, লাইট কালার চাইলে লাইট কালারও পেয়ে যাবেন। দেখে নাও কালারগুলো অসাধারণ, বুকের মধ্যে কাজ করা রয়েছে। আর এগুলো আপনার এক্সেল ডবল এক্সেল পেয়ে যাচ্ছেন। আর সেটের মধ্যে যেগুলো আছে মানে লেগিংস সেটগুলো
এগুলো আছে একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
সাথে তিরিশ বত্রিশ
এ দেখো সাইজ সব পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ছাব্বিশ আঠাশ তিরিশ। দেখে নাও অল ওভার কিন্তু মানে সাইজের মধ্যে কাজ করা রয়েছে, সামনে বুকে বোতাম রয়েছে আর একটা লেস লাগানো রয়েছে, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো সব একশো তিরিশ, এক একশো কুড়ি, এগুলো পেয়ে যাবেন একশো কুড়ি টাকার মধ্যে। জাস্ট দেখে নাও, কিন্তু লেগিংস সেট থাকছে আর সাইজ থাকছে ছাব্বিশ আঠাশ তিরিশ।
সাথে তিরিশ বত্রিশ এক্সেল
আচ্ছা, ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল। যখন নিতে বাড়ছে কত করে বাড়বে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা করে বাড়বে, কুড়ি টাকা করে বাড়বে। দেখে নাও, এই দেখো প্রিন্ট সব আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন, কাজও আলাদা আলাদা পেয়ে যাবেন। দাম থাকছে তোমার একশো তিরিশ টাকার মধ্যে ছাব্বিশ আঠাশ তিরিশ। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। আর দাদা Samabaika বসছে। এখন যে গ্রাউন্ডগুলো দেখালাম আর প্যান্ট সেটগুলো, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দাদা Samabaika হাটে বসছে ফার্স্ট ফ্লোরে।